তো হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি মেমারি বোরোর। তো মেমারি বোরোরের সৌরভ সাউন্ডের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। তো সেটটা একদম বাজারে নতুন এসেছে। তো 16 ও 30 দুটোই আছে, তো তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এটা হচ্ছে তার গোডাউন, বোরোর গ্রামের, ঠিক আছে। তো দেখতে থাকো, তোমাদের দেখাবো। তো এদের গোডাউনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর সৌরভ সাউন্ডের গোডাউনে কী কী মাল আছে তোমাদের দেখাবো। যে তো দেখতেই পাচ্ছ এখানে সব মেশিন সেট আপগুলো আছে। আর এটা হচ্ছে 12 ইঞ্চির নতুন 30, আর এদিকে
500 আছে বলুন।
তো 16টাও এটা 12 ইঞ্চিরই। আর খুব তাড়াতাড়ি সৌরভ সাউন্ডের নতুন 30 আসছে 15 ইঞ্চি, সামনে মাসেই, মানে সেপ্টেম্বরের দিকে আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। দেখো সব মেশিন সেট আপগুলো এদিকে।
আর 15 ইঞ্চিতে তিনটে ভাড়া অফার রাখবো।
ও, তিনটে ভাড়া।
হ্যাঁ, খুব কম রেট।
মালিক কি বলছে একবার শুনে নাও, বলো বলো না।
15 ইঞ্চির সামনে মাসে তো তিনটে ভাড়া যদি কোনো দাদারা ভাড়া করতে চায়, তিনটে ভাড়া আমি খুব কম রেটে ছাড়বো একদম 15 ইঞ্চি, বুঝলে?
হ্যাঁ আচ্ছা, তো শুনে নিলে কি বললো। আর দুটো সেট আপই চলবে, 12 ইঞ্চিটাও চলবে, 15 ইঞ্চিটাও চলবে। যারা যারা ভাড়া করে অবশ্যই যোগাযোগ করবে। তোমার মোবাইল নাম্বারটা একবার দেখাবে আমাকে, নাম্বারটা বলছে দাদা, তো শুনে নাও।
9104934764।
তো শুনে নিলে যে এটাই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, যারা যারা ভাড়া করে অবশ্যই যোগাযোগ করবে। আর এদিকটায় মানে এখন ডিজাইনটা এটা 16-র মাইকের, মানে একটু হালকা হালকা দেখিয়ে দিচ্ছে। আর অ্যাড্রেস হচ্ছে মেমারি বোরোর, আর সাউন্ডের নাম হচ্ছে সৌরভ সাউন্ড, ঠিক আছে।
মেমারি থেকে বললেই ইলেমডাঙ্গার মোড় যাবো, বড় বাজারের মোড়।
আর এদের গোডাউনটা হচ্ছে ইলেমডাঙ্গার, মানে ইলেমডাঙ্গার মোড় গোডাউনটা, ঠিক আছে। তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি গোডাউনটা, তোমরা দেখে। তো এই হচ্ছে, এটা হচ্ছে গোডাউন, আপাতত এই গোডাউনটাই। আর এটা হচ্ছে মেমারি বোরোর গ্রাম আর ইলেমডাঙ্গার মোড় এটা, ঠিক আছে। এখান থেকেই বক্সটা ভাড়া পাবে তোমরা। আর অবশ্যই ভাড়া করার জন্য যোগাযোগ করুন, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না, চলো দেখতে থাকো ভিডিওটা। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগে লাইক করবে, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য, ঠিক আছে। চলো দেখতে থাকো তাহলে।